হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সবার পছন্দের চিকেন চিজ কাটলেট বানিয়ে দেখাবো। এই কাটলেটের উপরটা খুবই ক্রিস্পি এবং ভেতরটা খুব জুসি টাইপের হয়ে থাকে। চলুন দেখে নেওয়া যাক এই কাটলেটটি বানাতে কি কি উপকরণ লাগে। এখানে আমি মুরগির হাড় ছাড়া চিকেন কিমা নিয়েছি 250 গ্রাম, একটি মাঝারি সাইজের আলু ম্যাশড করে নিয়েছি, ব্রেড ক্রাম নিয়েছি 1 কাপ, ভাজার জন্য তেল নিয়েছি 1 কাপ, সয়া সস নিয়েছি 1 টেবিল চামচ, টমেটো কেচাপ নিয়েছি 1 টেবিল চামচ। এখানে আমি গ্রেটেড করা মোজারেলা চিজ নিয়েছি হাফ কাপ। যদি কেউ চিজ খেতে ভালোবাসেন তবে চিজের পরিমাণ আর একটু বাড়িয়ে নেবেন। গোলমরিচ গুঁড়া নিয়েছি 1 চা চামচ, চাট মশলা নিয়েছি 1 টেবিল চামচ, পেঁয়াজ কুচি নিয়েছি 1 টেবিল চামচ, কাঁচামরিচ কুচি নিয়েছি 1 টেবিল চামচ এবং দুটি ডিমের সাদা অংশ নিয়েছি। এখন আমি কাটলেটটি তৈরি করার জন্য একটি মিক্সিং বলে একে একে সব উপকরণ দিয়ে দেব। চিকেন, আলু, এখানে আমি সিদ্ধ আলু নিয়েছি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, গোলমরিচের গুঁড়া, চাট মশলা, সব উপকরণ দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। সয়া সস, টমেটো কেচাপ এবং গ্রেটেড করে রাখা মোজারেলা চিজ। সব উপকরণ দেওয়া হলে আমি হাতের সাহায্যে ভালো করে কাটলেটের ডোটা তৈরি করে নেব, যাতে সব মশলা খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। আমার ডো তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে থেকে কিছু পরিমাণ নিয়ে পছন্দ মতো শেপ দিয়ে ডিমে চুবিয়ে ব্রেড ক্রামে গড়িয়ে নিলাম। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার সব কাটলেট হয়ে গেছে। এখানে আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে কাটলেট বানিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে কাটলেট বানিয়ে নিতে পারবেন। একটি ফ্রাই প্যানে আমি ভাজার জন্য তেল দিয়ে দিলাম এবং একে একে সব কাটলেটগুলো দিয়ে দেব। এই পর্যায়ে চুলার হিট আমি মিডিয়াম রাখবো এবং কাটলেটের প্রত্যেক পাশ আমি 2 থেকে 3 মিনিটের মতো করে ভেজে নেব। চুলার হিট কোনো অবস্থাতেই বাড়ানো যাবে না, তাহলে কাটলেট পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। মিডিয়াম আঁচে ভাজলে খুব সুন্দরভাবে দোনো পাশ হবে।
2-3 মিনিট হয়ে গেছে, আমি এখন আমার cutlet উল্টিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালার এসেছে। এই cutlet টি দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়ে অনেক বেশি টেস্টি হয়ে থাকে। আপনারা যখন বাসায় ট্রাই করবেন তখন অবশ্যই বুঝবেন cutlet টি খেতে কতটা মজা। যারা আপনারা চিজ খেতে অনেক বেশি ভালোবাসেন তারা চিজের পরিমাণ অনেক বেশি দিবেন, কারণ হচ্ছে চিজ যত বেশি দিবেন আপনার cutlet এর ফিলিংটা ততই ভালো লাগবে। আমার চিজ খেতে খুব বেশি একটা ভালো লাগে না, তাই আমি চিজের পরিমাণ কমিয়ে দিয়েছিলাম। আমি cutlet এর প্রত্যেক পাশ উল্টিয়ে দিচ্ছি এবং মিডিয়াম হিটে রেখেই সবগুলো cutlet 2 থেকে 3 মিনিট করে ভেজে নিচ্ছি। আমি আশা করি আপনারা অবশ্যই cutlet টি বাসায় ট্রাই করে দেখবেন এবং খেতে কেমন হয়েছে জানাবেন। আমার cutlet হয়ে গিয়েছে, আমি এখন একটি সার্ভিং ডিশে উঠিয়ে নিচ্ছি এবং খুব সাবধানে উঠাবেন যাতে cutlet টি না ভেঙে যায়। তবে চিজ দেওয়া থাকলে সহজে cutlet বলেন, টিকা বলেন, রোল বলেন, কোনো কিছুই ভাঙে না। তারপর একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার cutlet এর উপরটা কতটা ক্রিস্পি হয়েছে। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে লাইক দিয়ে, কমেন্ট দিয়ে জানাবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে করে আমি আরও নতুন নতুন রান্না আপনাদেরকে উপহার দিতে পারি। এখন আমি আপনাদের একটি cutlet ভেঙে দেখাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কতটা জুসি আর চিজি হয়েছে। আপনারা এই cutlet টি না খেলে বুঝতে পারবেন না এটার টেস্ট কতটা অসাধারণ, আর এত সুন্দর একটা স্মেল বের হচ্ছে, আপনার কাছে থাকলে বুঝতে পারতেন। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার মজাদার চিকেন চিজি cutlet. আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।